Hey everyone, অনেক দিন পর আবার আমি ভ্লগ করছি। সেই ঘুরতে গেছিলাম তখন লাস্ট ভ্লগ করেছিলাম, আর এখন তো চলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সহেলি, আবার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. ভেবেছিলাম ট্রাভেল কি ট্রাভেল ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সব সময় তো আর ঘুরতে যাওয়া সম্ভব হয় না। এই তো আজকেই ছেলের গরমের ছুটি লাস্ট দিন, তো কালকে থেকে আবার স্কুল স্টার্ট হচ্ছে। তো বাচ্চা ছোট, পড়াশুনো থাকলে বোঝোই রোজ রোজ ঘুরতে যাওয়ার পসিবল হয় না। তো আমি ভাবছি ঘুরতে তো যাবোই, এখন যাই না বা দুদিন পরে যাই অবশ্যই যাবো। বাট আমি ভাবছি এখন আমি আমার ডেলি লাইফস্টাইলের মানে আমি রোজ কী করি না করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সেগুলো শেয়ার করব। তো রোজ তো ভিডিও দেওয়া হয়তো হবে না আমার পক্ষে, আমি নতুন, তো চেষ্টা করবো সপ্তাহে দুটো কি তিনটে করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করার। তো চলো দেখা যাক এখন আমি কী করি না করি। তোমরা এখানে রান্না বান্না প্রায় কমপ্লিট। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এখানে মাছের তেল রয়েছে, তো সেটা করবে। আর এখানে কালকে একটা ডিম ছিল, সেটাই এখন গরম হচ্ছে। দুপুরের খাবার তো প্রায় কমপ্লিট। আর একটা কি আছে, ও মাছ ভাজা, আর এখানে আছে ডিম সেদ্ধ। তো এই হলো আজকে লাঞ্চের রেসিপি, সরি লাঞ্চের মেনু হবে। অনেকক্ষণ আগে এখন শুয়ে শুয়ে লেদ খাচ্ছে। ওঠো, ব্রাশ করতে হবে, ওঠো, করে নে, আজকে যা করার করে নে, কালকে থেকে আবার স্কুল শুরু, না না বেরোবে, বুঝেছিস? উঠে পড়, উঠে পড়ো, ব্রাশ করতে হবে।
না।
এবার ব্রাশ করানো একটা যুদ্ধের সমান।
না।
ওঠো
না।
ওঠো ওঠো।
না, ভালো লাগছে না।
ভাল লাগছে না বললে হবে? কালকে থেকে স্কুল, এত বেলা করে উঠলে হবে?
না।
কালকে থেকে তো তাড়াতাড়ি উঠতে হবে, তাই না? ওঠো ওঠো ওঠো।
না।
এই যে এখানে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এখানে ওটস আর এই ডিম, ডিমটার বেহাল। ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার চলে এসেছি আমি রান্নাঘরে। ছেলের জন্য একটু মাছের ঝোল বানাবো সবজি দিয়ে, ওকে হালকা পাতলা করে একটু মাছের ঝোল করে দেবো আজকে। আমার ঘরে যত রকমের সবজি ছিল সব দিয়ে আজকে ওর জন্য মাছের ঝোল করে দেবো। তো এখন ভালো করে এগুলোকে ক্লিন করে নেবো, ছেলের জলের বোতল, টিফিন বক্স, কারণ অনেকদিন পড়েছিল। আমি এমনিতেই ওয়াশিং মেশিনেই সব কিছু মানে আমাদের জামা কাপড় ওয়াশ করি, কিন্তু কিছু কিছু জিনিস হয় যেগুলো নিজের হাতে না কাচতে হয়। তো এখন আমি যাব সেটাই করতে। ভাল লাগছে না, মানে একটু একটু কাজ করছি, এসে শুয়ে পড়ছি। আর গরমের গরমের সময় শরীরটা উফ, আর গরমের সময় না শরীরটা বেশি ক্লান্ত হয়ে পড়ে, এত ঘামাই এত ঘামাই। এখন যাই জিনিসপত্রগুলো ধুতে। এখন চাদরটা পেতে নি বন্ধুরা।
তো এখন আমার ঘরের অবস্থা খুবই বাজে, সাথে আমারও ঘেমে একাকার। তো কাল থেকে যেহেতু ছেলের স্কুল শুরু হয়ে যাচ্ছে, আমার পক্ষে আর সেরকমভাবে ঘরের যত্ন নেওয়া হবে না। তো আজকেই যতটুকু পারি ঘর মানে চাদর টাদর সব চেঞ্জ করে নিই। আর আমার হাল তো দেখতেই পাচ্ছ কি বাজে অবস্থা, ঘেমে নিয়ে। তাও তো আমি ঘাম মুছে তারপর ক্যামেরার সামনে এলাম। তো এখন এগুলো ভালো করে পুছে টুছে নিই। করছি আমি, ঘামাচ্ছি, আমার কষ্ট দেখে এই যে চলে এসেছে জল ভরতে। Thank you.
মনে করবো
হ্যাঁ তুমি জানো কখন বন্ধ করবে, তুমি তো আমার জন্য জল ভরতে এসছো, আমাকে জল খাওয়াবে বলে।
না না।
এখানে কাজ করছে আর এই যে কি করেছে, টাকা করে নে, কাল থেকে স্কুল,
হাই বাই হাই।
আজকে অবধি করে নে, কাল থেকে হবে না আর। টাকা কি করছিস, কি করছিস তুই? এই যে এখান দিয়ে জল নিচ্ছে, এ মা সারা ঘরে জল ফেলে। এখানে যদি কেউ পড়ে যায় তখন?
তখন তো তুমি নাচবে।
হ্যাঁ, দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, আর তখনই সকালেই বললাম তোমাদের। আর এখানে কি যেন মুভিটার নাম,
বাবা
স্টোলেন।
আর এখানে দেখছি আমরা স্টোলেন। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এটা একটা হাতে নিয়ে বসে পড়েছি। এবার এই যে এবার ওকে ঘুম পাড়াবো, আমারও ঘুম পাচ্ছে, সারাদিন এত খাটাখাটনি গেছে আর শরীর দিচ্ছে না। যাই হোক এটা খেয়ে নিই, তারপরে ঘুম পাড়াবো, তাই তো। গুড ইভিনিং সবাইকে। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠেই ছেলেকে হোমওয়ার্ক কমপ্লিট করালাম, ওকে খাওয়ালাম। দেন এখন যাচ্ছি একটু বাড়িতে, মানে সারাদিন ঘরে থাকতে ভালো লাগে না, তাই একটু যাই বাড়ি থেকে ঘুরে আসি। দোকান দিয়ে একটা ওরিও নিয়ে নিলাম, এই যে বাবান খাবে তাই একটা ওরিও নিয়ে নিলাম। এবার বাড়িতে যাই, বাড়ির সামনেই একটা দোকান থেকে। উঠে পড়েছি আবার গাড়িতে, এবার যাচ্ছি বাড়িতে। যাচ্ছি বাড়িতে মানে চলে এসেছি বাড়িতে, এবার ওকে যাচ্ছি। ও সিঁড়ি দিয়ে উঠতে খুব কষ্ট হয়, এত উঁচু উঁচু সিঁড়ি তো ওর জন্য। সব অন্ধকার কেন? অন্ধকার সব, ভেতরে আলো। আমি সরো টিভি সব আরে আওয়াজ করো না। এখন সন্ধেবেলায় তো বাবান এসে খেতে চেয়েছে ও দাদার কাছে যে আমি চাউমিন খাবো, একটু চাউমিন এনে দাও। ও তো আর একা খাবে না, তো আমাকেও খেতে হবে। তো এই যে চাউমিন এখন খাবো আমি আর বাবা। হ্যাপি তুমি? হ্যাপি তুমি চাউমিন দেখে?
হ্যাঁ।
বাড়ির পাশে একটা ক্যাফে আছে, ওখান থেকে এনে দিল। চলো খেয়ে নাও। আর আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে আর ক্যামেরা তুলে ভিডিও করা হয়নি, কারণ যেহেতু আমার খুব একটা অভ্যেস নেই ডেলি ভ্লগ করার, ওর জন্য এসে ছেলের ব্যাগ ট্যাগ গোছাচ্ছিলাম কালকের জন্য। এই হলো আমার রাতের খাবার, রুটি, তরকারি আর আম। এই আমটা একা আমি খাবো না, আমার বড় খাবে সাথে। তো এই হলো রাতের ডিনার আমার। সাথে মুভিটা দেখা, ছাড়ো এটা দেখা, যেটা বাকি ছিল ওটা দেখবো।
ঘুম পাড়াচ্ছে, ও ঘুমাচ্ছে না, কালকে স্কুল। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, উঠে গেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার ভ্লগটা অবশ্য অবশ্যই জানিও, আর পারলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
অবশ্যই জানিও, জানিও। আমি তো কথা বলে নি, আমি কথা বলবো।
Thank you for watching, bye bye.